কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আর এদিকে সূর্যি মামা প্রখর তেজে আমি তো নাজেহাল। তা যাই হোক, ফাল্গুন মাস, রোদ্দুর তো হবে। আর শিবরাত্রির জন্য আমরা কালকেই চলে এসেছি। আর এদিকে দেখো বাস পড়ে গেছে, আর মন্দির ধোয়ানোর কাজ হবে বলে ওদিকে দেখো মই বেঁধে নিয়েছে। মন্দিরটাকে সুন্দর করে শ্যাম্পু জল দিয়ে ধোয়ানো হবে। আর আমরা এখন রেডি হয়ে গেছি, যাব নবদ্বীপে। নবদ্বীপে অনেক কিছু কেনাকাটা রয়েছে, তার জন্য টোটোও চলে এসছে। মাসি ভেতরে রয়েছে, মাসি ভাই, আমরা চারজনেই যাব। আমি, মাসি, ভাই, রূপক সবাই যাব। আর প্রপার নবদ্বীপে না, মানে চার চাকা ঢোকানোটা খুব টাফ হয়ে যায়, সেই কারণে টোটো করে যাচ্ছি যাতে আমাদের কেনাকাটার সুবিধা হয়। তা চলো যাওয়া যাক।
আচ্ছা মাঝে না মাঝে যাচ্ছি আমরা যাবো না আমার বাবা মাঝে।
আমি উঠবো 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 উঠবো। বাবা,
আমরা চলে এসেছি কাঁসা পেতলের দোকানে, আর কিছু কাঁসা পেতলের জিনিস হয়তো নেবে, তা চলো ভেতরে যাওয়া যাক। কাসর নেবে, কাসর,
না থালা
ও থালা বাটিও নেবে।
ফল তো পুরোহিতের।
ও
কাঁসা পেতলের দোকান থেকে তো বেরিয়ে গেছি, তারপরে সামনে চলে এসেছি বাজারে। এখানে চাল নেওয়ার জন্য মাসি এসছে, তা চলো দেখাই। দেখো চালের অর্ডার দেওয়া হচ্ছে।
আমি আর মাসি এই মুহূর্তে চলে এসেছি মুদিখানা দোকানে। মুদিখানা যাবতীয় যা কিছু লাগবে সবটা দিয়ে যাচ্ছে, আর লোক এসে নিয়ে যাবে।
ভালো মালে দেবো, আপনি চিন্তা করবেন না। দুশো গ্রাম হিং একশো গ্রাম।
মুদিখানা দোকান থেকে বেরিয়ে চলে এসছে। কোথায় কোথায় এসছো?
গুড়ের দোকানে, গুড়ের দোকানে বলো, পাটালি গুড়।
গুড়ের দোকানে।
আর ব্যাগটা নাও,
ব্যাগটা নিচ্ছে, ওই ব্যাগটা নাও,
ওই ব্যাগ নাও।
আচ্ছা মা গো আমি
হাত ধোয়া, হাত ধোয়া, হাত ধোয়া।
আমার যাই তো বলতে আমার দাঁত।
ঝুলিয়ে ঝুলিয়ে।
আচ্ছা আচ্ছা
ভাই, ভাইয়ের ব্যাগটা, জামার ব্যাগটা,
ওই ওই
ভাই জামার ব্যাগটা।
মাসি নিয়েছিল, মাসির হাতে।
ও
ওই
তা আমরা খেতে বসে গিয়েছি, আর আমাদের দেখো ভোগ এসছে, মানে ওই মহোৎসবে যে খাওয়া দাওয়া হয়, আমরা যাইনি তাই সমস্ত দিয়ে গেছে।
আমরা যাইনি, হাজার হাজার লোক দিয়ে গেছে।
আর এত ভাত দিয়ে গেছে, আমরা তো তিন বেলা কেউ না শেষ করতে পারবো না।
কি কি আছে?
তিন জায়গায় ভাত, ভাত আছে, বাঁধাকপি আছে,
ভাত,
না এই খেয়ে নে, খেয়ে নে।
একটা পাঁচমেশালি সবজি, পায়েস, ডাল, আর এটা কি আলুর দম বোধ হয়।
আর এটা বোধহয় আলুর দম বোধহয়।
আমি একবারে মাখবো,
না
আমি একবারে মাখবো তাই।
নাও বসো, খেয়ে নাও। খানিক সময় একটু রেস্ট করে এখন আমরা আবার বেরোচ্ছি। এখন বাজে ঘড়িতে পাঁচটা তেতাল্লিশ, প্রায় সন্ধে হয়ে এসছে। আর আমাদের টোটো আবার চলে এসছে। আবার যাব নবদ্বীপে, আরও কিছু কেনাকাটা রয়েছে, সেগুলো করে নেব। তা মাসি, রূপক আর আমি যাব, ভাই আর যাবে না। তা চলো বেরোনো যাক। আর এদিকে নাম গান হচ্ছে, খুব সুন্দর লাগছে। আমি যখনই আসি মোটামুটি এখানে সারা বছরই নাম গান হতে থাকে, খুব ভালো লাগে এই জায়গার পরিবেশটা। আসো আসো।
চলো।
হ্যাঁ, তোমার ঠান্ডা লাগবে না?
না
ঠান্ডা লাগবে না?
ঠান্ডা কোথায় আছে?
হুম, স্টাইল করলে আর ঠান্ডা লাগে? ঠান্ডা আছে,
দুপুরে দুপুরে একটু ঘুমানোর ইচ্ছা ছিল, কিন্তু ঘুমোতেই পারলাম না।
ভালো হয়েছে। ওদিকে মাসিও রেডি, মাসিও আসছে। ওয়েদার কিন্তু বেশ ঠান্ডা রয়েছে। আমি কিন্তু চাদর নিয়ে নিয়েছি, আমি কোনো রিস্ক নিইনি। এমনি ঠান্ডা লেগে বসে রয়েছে, তা ভাবলাম দরকার নেই শরীরটাকে আর বিশেষ খারাপ করে। এই মুহূর্তে মলে আছি, আর বিল হচ্ছে, বিল হলেই আমরা বেরিয়ে যাব। আরও টুকিটাকি যে কাজগুলো আছে সেরে তারপর বাড়ি ঢুকবো। মাসির আবার বিয়ে বাড়ি নিমন্ত্রণও আছে, আমাদের রেখে চলে যাবে, আর কিছু বলার নেই।
Welcome to মাসি's flat.
Thank you.
ঠিক আছে, বাইরেরটা টেনে দাও তাহলেই হবে।
হচ্ছে না,
হ্যাঁ টেনে দাও, হ্যাঁ হয়ে গেছে।
ওই দেখো এখনো বলছে হয়নি। ও হয়েছে, ও
একটু টাইম দাও, বেচারি সারাদিন বলতে থাকে।
হ্যাঁ সেটাই,
তা হঠাৎ মাসির ফ্ল্যাটে চলে এলে কি ব্যাপার?
বিশেষ দরকারে।
তাই সেই চেনা জায়গা,
হ্যাঁ হ্যাঁ, সোয়েটার নিয়ে আসুনি ভাই, ছোটবেলার রয়েছে, নাও তোমার হয়ে যাবে।
এটা হয়ে যাবে তো আমার।
হ্যাঁ
হ্যাঁ বল।
বাহ দেখি, হ্যাঁ দিব্যি হয়ে যাবে।
হয়ে গেছে, ব্যবস্থা একদম রেডি ছিল।
হ্যাঁ
কি করে বুঝবো এদিকে এখনো এরকম ঠান্ডা?
হ্যাঁ
সেটাই, আমরা তো কিছুই আনিনি, মাসির একটা চাদর আমার হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ দাও কম্বলগুলো দাও।
ফোনটা নিয়েছো?
আর বন্ধুরা এখানে বিছনার চাদর আর দুটো কম্বল ছিল, সেগুলো আমরা নিয়ে নিলাম, কারণ ওখানে লাগবে।
ফোনটা নিয়েছো?
বাকি যা কিছু নেওয়ার ছিল সব নেওয়া হয়ে গেছে,
না আমার কাছে দাও, কিন্তু তালা দেবে।
প্রিয়া যা না, যা না।
সব নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ রূপক খাবো না?
আমি খাবো না।
খাবে না? তুমি খাও, খাও ফুচকা।
না, কি খাবে? ওই তোমার কাছ থেকে একটা খাবো।
আমি তো খাবোই পাঁচটা, আবার একটা খেলে কমে যাবে, চারটে হয়ে যাবে।
হ্যাঁ চারটে খাবে তুমি,
না আমি চারটে খাবো না, তুমি খাও। পাতা নাও,
আগে খাও, যদি ভালো হয় তারপর আমি খাবো।
ভালো হয় এখানে, খুব ভালো। বাড়ি চলে এসেছি, আর ওদিকে দেখো বাউল গান হচ্ছে, সুন্দর বাউল গান। আর এখানে বেশ ঠান্ডা, বেশ। চলো ভেতরে যাওয়া যাক।
দেখো বন্ধুরা, সমস্ত কিছু মাসির ঘরে ওলট পালট হয়ে গেছে। পুরনো খাট চেঞ্জ করে নতুন করে আবার খাট এখানে ফিট করা হচ্ছে। কেমন হয়েছে?
দারুণ হয়েছে খাটটা, দারুণ। আমি ওটা পেলাম না, অনেক খুঁজলাম ওই যে
ও ঠিক আছে।
পিসিরা যাচ্ছে বিয়ে বাড়ি, আর আমরাও একটু বেরোচ্ছি। না আমরা কোথায় যাচ্ছি দেখা যাক, চলো বেরোনো যাক। ভাই আরেকবার দেখা, ভাই দেখতে পাইনি, ওটা ফ্রন্ট ক্যামেরা ছিল। হ্যাঁ টাটা টাটা। খুলবা ঠিক টাইম মতন, দরজা খুলবা, মনে থাকে যেন। তাড়াতাড়ি আসিস ভাই। ওদিকে রূপক বাবু গাড়ি বার করছে। চলে গেছে বিয়ে বাড়ি, আর আমি আর রূপক চলে এসেছি রেস্টুরেন্টে, কারণ বাড়িতে আর কোনো ঝামেলা করিনি। তা এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। প্রচুর বাইরে ঠান্ডা, স্কুটি করে এসেছি, পুরো নাক ফাক বন্ধ হয়ে গেছে। তা কি অর্ডার করেছো?
তুমি যেটা ভালোবাসো, মটন বিরিয়ানি স্যালাড, ব্যাস।
আমি কি ভালোবাসি আর হুম একদমই তাই। আমার বিরিয়ানির সাথে হাবি মানে হাবিজাবি আমার কিছু ভালো লাগে না। আর মাটন বিরিয়ানির সাথে তো চিকেনের কোনো আমি নেবই না মেনু, মানে এটা আমার পছন্দের নয়। তাই সেই কারণে মাটন বিরিয়ানিটাই শুধু স্যালাডের সাথে আমার দারুণ লাগে।
সুস্মিতার স্পেশাল ডিশ চলে এসছে,
স্পেশাল ডিশ আমি তো জাস্ট মানে আমি বুঝতেই পারিনি, মানে এখানে কোয়ান্টিটি এত বেশি, মানে তাহলে আমরা এক প্লেট বিরিয়ানি অর্ডার করতাম আর চিকেন মানে মাটন দু পিস নিতাম, কিন্তু এখানে তো আমি রাইস দেখে মানে আমার মাথা ঘুরে গেছে।
অনেক বেশি।
রূপকও খেতে পারবে না, খেতে পারবে না। চলো কি করা যাবে।